দেখলেন, ধরলে শক করছে, চিন্তার বিষয় না? বলুন তো কি করি?
এটা চিন্তার কোনো বিষয়ই না। প্রথমে খেয়াল রাখতে হবে যে ইলেকট্রিক সকেট বোর্ড থেকে ফ্রিজের কানেকশনটা দেওয়া হয়েছে সেটা সঠিকভাবে আর্থিং বা গ্রাউন্ডিং করা আছে কিনা। ফ্রিজ সচরাচর বিদ্যুতায়িত হয় প্রপার আর্থিং না থাকার কারণে। তাই ফ্রিজের সংযোগে যথাযথ ফেজ, নিউট্রাল ও আর্থিং নিশ্চিত করতে হবে। যদি সকেট বোর্ডের উপরের পিনে টেস্টার ধরলে আলো জ্বলে, তবে বুঝতে হবে সংযোগে ভুল আছে। নিম্নমানের মাল্টিপ্লাগ ব্যবহার করলেও সেম সমস্যা হতে পারে, কারণ তাতে সঠিক নিউট্রাল, ফেস এবং আর্থিং থাকে না। তাই ফ্রিজের ক্ষেত্রে মাল্টিপ্লাগ ব্যবহার না করাই ভালো। সেক্ষেত্রে গ্যাং সুইচ সকেট ব্যবহার করতে পারেন। যদি ফ্রিজ চালাতে ভোল্টেজ স্টাবলাইজার ব্যবহার করেন, তাহলে তা ফ্রিজের বডি থেকে অ্যাটলিস্ট ছয় ইঞ্চি দূরে রাখতে হবে, কখনোই ফ্রিজের উপর রাখা যাবে না। ফ্রিজ ছোঁয়ার পর যদি শক করে, তাহলে এটা ফ্রিজের সমস্যা না, এটা পাওয়ার বোর্ডের সমস্যা। তাই জলদি ইলেকট্রিশিয়ান ডেকে ঠিক করিয়ে ফেলুন।
উফ, আমি তো মাল্টিপ্লাগে চালাচ্ছিলাম, এখন সকেটে দিয়ে দিচ্ছি, আর কোনো সমস্যা হবে না। আমার ফ্রিজের আমি এক্সপার্ট।
আমারফ্রিজের_আমিইএক্সপার্ট।